আর ব্লগস থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব সুন্দর একটি বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই,
আজকে একবারে অসাধারণ একটা লন্ডন ড্রিম বেডরুম সেট একবারে। হ্যাঁ হ্যাঁ,
লন্ডন ড্রিম একটি বেডরুম সেটআপ নিয়ে আসলেন নাকি? ঈদের তো অফার চলতেছে, ঈদের অফার কিরকম দিচ্ছেন?
ইনশাল্লাহ ঈদের অফার অনেক ভালো মানের থাকবে। হ্যাঁ, যেন আসলে কোনো কাস্টমার যেন কখনোই বলতে না পারে যে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে কোনো ই পাই নাই, ছাড় পাই নাই।
ভালো মানে থাকবে নাকি?
ইনশাল্লাহ ভালো পরিমাণ একটা ডিসকাউন্ট পাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আছে?
এই বেডরুম সেটে থাকবে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে,
ছয় ফিট বাই সাত ফিটের ফুল গাছ খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
একটা দুই ডয়ারের সাইড বক্স থাকবে, এটা অনেক সুন্দর একটা বেড ভ্যানিটি থাকবে। এই সাইড থেকে যদি একটু দেখাইতেন, হ্যাঁ ভ্যানিটি টুল থাকবে, একটা তিন পাড়ের আলমারি থাকবে, কিন্তু আর প্রতিটা কানিসে কিন্তু লাইট থাকবে, ভ্যানিটি থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে প্রতিটা লাইটে।
একদম খুব সুন্দর একটি ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, থ্রি পার্টের একটা আলমারি থাকবে,
হ্যাঁ, অনেক ভালো মানের একটা লাইট থাকবে।
প্রত্যেকটা লাইট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এদিকে থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে। হ্যাঁ, আর এটার সাথে আমি কিছু মাল গিফট করবো, একটা ভালো মানের রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলা ফ্রি থাকবে।
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, এটা আপনার শোরুমের লোকেশনটা কোন জায়গায় সেটা বলবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা শনিয়াখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা।
আমরা কিন্তু লোকেশনটা কোন জায়গায় সেটা জেনে নিলাম, বা এটা বিস্তারিত জানবো এখন ভাইয়ের সাথে, বা এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছে সেটা জানতে চাচ্ছি।
এটা তিরিশ বছর ঘুণ পোকার জন্য গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর একবার লিখিতভাবে।
আচ্ছা, এটা তো আমরা শুনলাম, বা এটা কি কাঠের উপরে আছে, কত মিলির উপরে আছে ভাই?
এটা পুরাটাই মালয়েশিয়ান এমডি বোর্ডের তৈরি। হ্যাঁ হ্যাঁ, এটা এদিক দিয়ে গ্লাসও আছে, এদিক দিয়ে অ্যালো শিটও আছে, কারণ পুরা মালটাই দুইটা দিয়ে কাজ করা, অ্যালো শিট এমনকি গ্লাস।
আচ্ছা আচ্ছা, খাটটা একটু বিস্তারিত বললেন, বা কি দিয়ে তৈরি করছেন? গ্লাসও আছে, অ্যালোসিডও আছে নাকি? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, যে অনেকে দেখা যায় শুধু গ্লাস দেয় অ্যালো শিট দেয় না, আমরা দুইটাই ইউজ করছি যেন কারো কোনো দিক দিয়ে অভিযোগ না থাকে, এই কারণে।
আচ্ছা, এটা এটা খাটটা কিং সাইজ না?
হ্যাঁ, এটা কিং সাইজ। আর এই কাপড়টা কিন্তু পুরাটাই তুর্কি কাপড়, অনেক ভালো মানের একটা কাপড়।
আচ্ছা, আমি কাছ থেকে দেখা দিই, এটা কিন্তু তুর্কি একদম ভেলভেট কাপড় যেটা আছে, মানে জাপানিটা, সেটাই ভাইরা ইউজ করছে।
হ্যাঁ জি। আরেকটা মজার বিষয় হইলো যে হাস্যকরের মতো কথা দেখা যায়, আমরা কোনো একটা জিনিসই দেখা যায় নতুন কিছু আনলে যে বেশি দিন আর কি থাকে না, ওটা দেখা যায় এক মাস পরে আবার অন্যকে এটা দেখা যায় তৈরি করে।
আলমদিনা মানে হচ্ছে আপডেট জিনিস নিয়ে আসে তারা, কিন্তু তারপর খাটের সাথে কি আছে ভাই?
হ্যাঁ, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে।
এটা সাইড বক্স থাকবে নাকি? আচ্ছা, সাইড বক্সটা আমরা একটু ডয়ার খুলে দেখতে পারি।
হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু পুরাটাই দেখা যায় আপনার বত্রিশ মিলি থাকবে, ষোলো ষোলো বত্রিশ।
বত্রিশ বত্রিশ থাকতেছে, হ্যাঁ,
হ্যাঁ, এতদিন তো দেখা যায় পঁচিশ দেখাইছি, ইনশাল্লাহ এটা অনেক মোটা মাল, বত্রিশ, পুরাটাই একবার বত্রিশ।
অনেক মোটা মাল। আচ্ছা আচ্ছা, এই যে ভিনিটির সাথে টুল দিছেন দেখা যাইতেছে, আর পাশাপাশি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, টুল অনেক সুন্দর বসার জন্য, এদিকে ড্রয়ার থাকবে, এদিকে পাল্লা থাকবে।
ডয়ার কয়টা আছে? ডয়ার থাকবে, পাল্লায় কিন্তু অনেক মোটা ভোট দিয়ে দিছে একদম, সব পুরাটা মালে বত্রিশ দিয়ে দিছে নাকি?
হ্যাঁ, পুরাটা মালই বত্রিশ থাকবে, একবার থিকনেস বত্রিশ মিলি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর পুরা কিন্তু মালে কিন্তু অনেক সুন্দরভাবে আমরা এদিক দিয়ে ব্যালকনি দিয়ে দিছি।
এখানে কিন্তু বেলকনি দিয়ে দিছে, বা পারফিউম রাখতে পারবেন, আপুরের কসমেটিক রাখতে পারবেন নাকি?
হ্যাঁ, অনেক সুন্দরভাবে। আর পুরা মালটা কিন্তু আমরা সিঁড়ি বিট দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বাইরে কিন্তু এটা সিঁড়ি ভিতরে দিয়ে দিছে নাকি?
আসলে এই সিঁড়ি বিট অনেক খরচ, এটা কিন্তু দেখবেন একশো শপ ঘুরলেও আপনি দুইটা শপে পাইতে পারেন, এটার মধ্যে দুইটার মধ্যে একটা এক নম্বরে আমাদের রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
হ্যাঁ, এটা থ্রি পার্টের আলমারি থাকবে।
থ্রি পার্টে আলমারি থাকবে নাকি?
আমি যদি একটু হ্যাঁ
একসাথে খুলবেন সব, আমরা ভিতরে ডেকোরেশনটা দেখবো আগে।
পুরাটাই।
হ্যাঁ।
আরেকটা হইলো যে এই মালটা কিন্তু অনেক একটা দামি মাল, হ্যাঁ
আচ্ছা, পিছনে কি ভোটটা কি ইউজ করছেন?
এটা পুরাটা গর্জন,
এটা আপুদের অনেকেই কোশ্চেন থাকে বা আচ্ছা অনেকেই থাকে আপনার শাড়ি হ্যাঙ্গারও থাকতেছে,
অনেক গর্জন থাকে। আর এদিকে কিন্তু শাড়ি হ্যাঙ্গার আছে, হ্যাঁ শাড়ি হ্যাঙ্গার, এদিকে কিন্তু আবার একটা ড্রয়ারও দিছি আমরা, জি
পার্সোনাল একটা ড্রয়ার দিয়ে দিছে। আচ্ছা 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 আচ্ছা, চাইলে বা দুইটা তিনটা ড্রয়ার নিতে পারেন।
অনেক সুন্দর।
প্রাইস কি বাড়বে দুই তিনটা কাস্টমাইজ করে নিলে?
না না না, কোনো বাড়বে না, কোনো কাস্টমাইজ করলে কোনো টাকা বাড়বে না।
আচ্ছা, কালারও কি কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ কালার উপরে করা যাবে।
আচ্ছা, উপরে কি দিয়ে দিছেন? উপরে উপরে
উপরে কানিসটা আমরা কিন্তু আলগা করে দিছি, এটা নার্স সিস্টেম উপরে, হ্যাঁ।
আগলা করে দিছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকটা তিনটা লাইট থাকবে, উপরেও কিন্তু সিঁড়ি বিট, এমনকি কানিস এমনকি নিচের পায়া দুইটাই কিন্তু ম্যাচিং করা থাকবে, হ্যাঁ সিঁড়ি বিট থাকবে।
উপরেও সিঁড়ি বিট থাকতেছে। আচ্ছা, ম্যাচিং একদম সিঁড়ি বিট থাকবে নাকি? আচ্ছা আচ্ছা,
আর এটার সাথেও কিন্তু অ্যালো শিট এমনকি গ্লাস দুইটাই ম্যাচিং করা আছে, হ্যাঁ
দুইটা ম্যাচিং করা আছে বা গ্লাসটা ফুটে ওই কারণে নাকি?
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনকি ঈদের এই কয়দিনে আশা করি এই মাল আর পাইবেন না, দেখা যায় কোনো শপেই, কারণ ঈদের পরে ছাড়া কেউই এটা বানানো সম্ভব না, এই কয়দিনে কেউই বানাইতে পারবে না, ঠিক আছে, অল্প সময়ের ভিতরে মালটা বানাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
আর এদিকে থাকবে চার ডোয়ারের একটা অর্ডার ব্যাক পাল্লার, এটাও কিন্তু পুরোটা গর্জন, হ্যাঁ পুরো আমি থিকনেসটা দেখাই বত্রিশ মিলি যে বলছি, কোনো ফ্যাক্টরির সাথে যদি আপনাদের কোনো কাস্টমারের পরিচিত থাকে ইনশাল্লাহ তাকে আমাদের এই শপে নিয়ে আসবেন, যে সে তো বলছে বত্রিশ মিলি আছে, আসলে কি এটা আছে কিনা এটা শুধু দেখার জন্য, ঠিক আছে।
আচ্ছা, পুরোটা গর্জন থাকতেছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, এদের ভিতরে কি
আর এদিকে কিন্তু পাল্লাটা অনেক বড় স্পেস থাকবে, হ্যাঁ এদিকে আমরা একটা কোট হ্যাঙ্গার দিয়ে দিই, হ্যাঁ পিছনে গর্জন, পুরো মালটাই গর্জন থাকবে,
স্পেস থাকতেছে? এটা পিছনে গর্জন থাকতেছে নাকি? পিছনে গর্জন থাকতেছে। আর ওই যে বত্রিশ মিলি কিন্তু শুধু একটা দেনে আলমারিতে দেনে, কিন্তু সব ইউজ করছে, মানে পুরোটা বেডরুম সেটআপে তারা বত্রিশ মিলি ইউজ করছে, পাল্লায় বলেন বা সাইডে বক্সে বলেন, সব জায়গায় ইউজ করছে।
পুরো মাল, হ্যাঁ সব জায়গায়।
আচ্ছা, আমরা শোরুমের লোকেশনটা একবার শুনছিলাম, আবার একটু শুনে নেব শোরুমের লোকেশন।
জি আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা শনি একরাত থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা ভাইরা কিন্তু এটা তিরিশ বছর গ্যারান্টি দিয়েছে, কালার গ্যারান্টি দিয়েছে পনেরো বছর। আচ্ছা ভাই, এটা প্রাইস কালার গ্যারান্টি দিয়েছেন বিশ বছর।
বিশ বছর কালার গ্যারান্টি থাকবে, বিশ বছর।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখছেন?
একবারে অল্প টাকায় ফিক্সড একটা রেট দিব, নব্বই হাজার টাকা হলে একবারে all Bangladesh delivery charge free থাকবে বাসা পর্যন্ত।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকতেছেন। আলমদিনা ফার্নি ফরেন ফার্নিচারে কিন্তু খুব সুন্দর একটি বেডরুম সেটআপ দেখতেছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।